আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম মিমিফাইয়ের নতুন আরেকটা ভিডিও নিয়ে। এইটাই বলতে পারেন লাস্ট ভিডিও। এটাতে দেখাবো আমরা কিভাবে হচ্ছে memefi থেকে পেমেন্টটা হাতে পাবো, ঠিক আছে? তো ভাই memefi যেরকম চিটারি বাটপারি শুরু করলো ভাই, ট্যাপসে আবার কি করলো memefi, তো ভাই এর থেকে বড় বাটপারি শুরু করে দিছে। তো এইখানে হচ্ছে আমরা যে টোকেনটা Allocation পাইছি অনেক কম, যে কাজ করাইছে আমাদেরকে দিয়ে, শুধু আমাদের না, এইখানে যারা ইনভেস্ট করে কাজ করছে তারাও টোকেন পাইছে। যে টোকেন যে হিসেবে ইনভেস্ট করছে সেই হিসেব মতো টোকেন আর কি ওরা দেয় নাই। তো সব কিছু বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। তো memefi কোথায় লিস্ট হচ্ছে, কেমন কি প্রফিট আসতে পারে এটা থেকে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, তাছাড়া কিছুই বুঝতে পারবেন না। তো ভাই রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তো আমাদের টেলিগ্রামে কিন্তু সকল প্রকার আপডেট পেয়ে যাবেন, সেখানে জয়েন করে নেবেন। অবশ্যই ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করলে আমাদের টেলিগ্রামে নিয়ে যাবে। তো টেলিগ্রামে আসার পরে আমাদের পিন পোস্ট অবশ্যই ফলো করে দেবেন। এখন মিমিফাইয়ের যে আপনাদের এয়ারড্রপটা অ্যালোকেশনটা কিভাবে চেক করবেন সেটা দেখাই। memefi বোটের মধ্যে আসলে নতুন ইভেন্ট শুরু হয়েছে, তো চাইলে এখানে কাজ করতে পারেন। এইখানে যে এয়ারড্রপ লেখা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আপনাদের অ্যালোকেশনটা এখানে দেখতে পাবেন। তো আমার এইখানে দেখেন 1000-এর মতো কয়েন দেখাচ্ছে, আমার প্রায় 2 বিলিয়নের প্লাস টোকেন ছিল। তো আমি যেটুকু পাইছি এটাই আমার Allocation দিছে। তো দেখেন এইটা হচ্ছে খারাপ লাগতেছে ওদের যে ক্রাইটেরিয়া রাখছে ওরা, 150 memefi claim ফি। ভাই এটা কোন ধরনের মজা ভাই! এখানে আমরা টোকেন ইনকাম করলাম, এই টোকেনই আবার ফি নিয়ে আমাদের টোকেন উইথড্র করতে দিবে। ভাই এটা এক ধরনের বাটপারি ছাড়া কিচ্ছু না। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখন ক্লেম অ্যাভেলেবল আছে on chain, off chain, on chain না, অফ চেইন বলতে এইখানে শুধুমাত্র হচ্ছে OKX ইউজারদের জন্য, আমাদের বাংলাদেশ থেকে OKX ব্যবহার করা যায় না, তো এটাতে আমরা নিতে পারবো না, এটাতে আমাদের দরকারও নাই। এখানে তার নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে হচ্ছে claim to OKX web 3 wallet, এইটার মাধ্যমে আমরা ক্লেম করতে পারবো আগামী 5 দিন পরে, ঠিক আছে? তো দেখেন এখানে লেখা আছে ওপেন ইন 5 ডেজ, মানে 5 দিন পরে এটা ক্লেম করতে পারবো। তো 5 দিন পরে এটা ক্লেম করে হচ্ছে আমরা টোকেনটা হাতে পাবো, তখন সেল করে টাকা পকেটে নিতে পারবো, ঠিক আছে? তো এটা কোথায় কোথায় লিস্ট হচ্ছে একটু আপনারা যদি আর তার আগে একটা কাজ করবেন, এখানে একটু নিচের দিকে আসবেন, আদার্স অ্যালোকেশনের যে ইকোসিস্টেমটা ওদের অ্যাক্টিভিটি, এইটা হচ্ছে ওরা ওয়ালেটটা কানেক্ট করতে বলছে।
এখানে আপনাদের যে OKX ওয়ালেটটা আগে কানেক্ট করছিলেন না, সেই OKX ওয়ালেটটা হচ্ছে কানেক্ট করে নিন, ঠিক আছে। তো এইখানে আসলে আপনাদের স্টেক করতে বলবে, ভুলেও স্টেক করে ফেললে কিন্তু এটা 30 দিনের জন্য আপনার স্টেক হয়ে যাবে। এটা হচ্ছে 30 দিন পরে আপনি সেল করতে পারবেন, ঠিক আছে। তো এখন আসেন লিস্ট হচ্ছে কোথায় কোথায়। তো লিস্ট হচ্ছে এটার লিস্টিং, Memefi লিস্টিং হইলে দেখেন এখানে কিন্তু ওরা লিস্টিং ভিউতে ক্লিক করলে দেখা যাচ্ছে এখানে OKX আছে, বাইবিট আছে, কুকয়েন আছে, বিটগেট আছে, gate.io, তারপরে HTX, MXC, BingX list করতেছে ভালো ভালো এক্সচেঞ্জারেই। এখানে আরও যে কয়দিন সময় আছে এর মধ্যে হয়তো আরও এক্সচেঞ্জার অ্যাড হতে পারে, ওরা এরকম বলছিল, দেখা যাক কি হয়। আমাদের ধারণা বাইন্যান্স অ্যাড হতে পারে। বাইন্যান্স অ্যাড হইলে হয়তো প্রাইসটা একটু ভালো হতে পারে। তেমন প্রি মার্কেটে এখন বর্তমান যে প্রাইস চলতেছে এটার প্রাইস অনুযায়ী এখন যে 1000 টোকেনের ভ্যালু হচ্ছে মাত্র $10। তো ভাই এরকম $10 $12ই ইনকাম হবে এই যে বোটের অফারগুলা থেকে, এইগুলা এইরকমই ইনকাম হবে। তো যদি আমি বিটগেটের প্রি মার্কেটে আসলাম, এখানে দেখতে পাচ্ছি 1 সেন্টের কাছাকাছি হচ্ছে Memefi টোকেনটা বাইসেল চলতেছে। তো এই টোকেনের এই প্রাইস যদি থাকে তাহলে কিন্তু ভাই প্রফিট আসবে না। এটার প্রাইস হয়তো যাওয়া লাগবে কম করে হলেও 0.05, মানে 5 সেন্টের কাছাকাছি থাকলে প্রায় প্রফিটের মুখ দেখতে পারবো আমরা, আশা করা যায়। তো প্রাইস দেখা যাক লিস্ট হওয়ার পরে হয়তো এরকমই থাকবে, ওই 1 2 3 সেন্টের উপরে যাবে না, এটা এরকমই যাবে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, সেখানে কিভাবে হচ্ছে সব অফারে জয়েন করবেন সব কিছু কিন্তু আমি ভয়েসের মাধ্যমে আর ভিডিও লাগলে ভিডিও কিন্তু করে দিই, ঠিক আছে। তো এইখানে আরেকটা আপডেট দিব আমি, হচ্ছে এই যে নোটপের আপডেট। নোট পেতে অবশ্যই একটা কাজ, নোট পেতে অবশ্যই অ্যাকাউন্ট করে কাজ করবেন, এইখান থেকে কিন্তু ভালো একটা প্রফিট পাওয়ার চান্স রয়েছে। এটা কিন্তু ওই যে গ্রাস মাইনিংয়ে কাজ করছিল অনেকে, আমি কাজ করছিলাম না, আমি পেমেন্ট কিন্তু পাই নাই। এটাও কিন্তু ওই রকমই প্রজেক্ট। এই প্রজেক্টের একটা লিস্ট আছে, সেটা আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা জয়েন করে নেবেন। আর পিন পোস্টও অবশ্যই ফলো করে দিবেন, পিন পোস্টে অবশ্যই ভালো অফার থাকে। এইখানে নোট পিক্সেলের অফার কিন্তু এটা বলার কিছুই নেই, ভাইরাল একটা অফার, আমাদের পেমেন্ট অবশ্যই করবে। তো এই মাসে কিন্তু বেস্ট কয়েকটা আপডেট মানে চলতেছে, ইয়ারড্রপের পেমেন্ট কিন্তু দিতে পারে। দেখেন মেজরেরও কিন্তু ইয়ারড্রপের আপডেট চলে আসছে, মেজর থেকেও কিন্তু আমরা এই মাসেই পেমেন্ট পেতে যাচ্ছি। এখানে লিস্টিংয়ের ডেট কিন্তু ওরা হচ্ছে সিক্রেট কোডের মাধ্যমে জানাই দিছে, লিস্টিং ডেট কিন্তু 28 তারিখে, সামনের মাসের মানে এই মাসের 28 তারিখে, নভেম্বরের 28 তারিখে, ঠিক আছে। তো আমাদের চ্যানেলের সাথে থাকেন, এখানে সকল আপডেট পেয়ে যাবেন অবশ্যই। তো এই ছিল ভিডিও, ছোট্ট একটা ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ।